বিশ্বাস করেন নান্টু ভাই, আপনি বিশ্বাস করেন, এই গাড়ি তো গাড়ি নয়, এই গাড়ি তো পুরো একটা বিমান আসতো। একালি KTM RC মাত্র 3 লাখ, মাত্র 2 লাখ 60, মাত্র 2 লাখ 80, মাত্র 2 লাখ 50। বুঝতে আছেন না? বাংলাদেশের ভিতরে, মানে বাংলাদেশের ভিতরে নতুন শোরুম ছাড়া যদি কোন KTM RC বা KTM Duke, আর এটা বাংলা অনুবাদ হলো ডাউ, KTM ডাউ, যদি কোন জায়গায় পান তাহলে এটা হলো একটাই জায়গা, ওটা হলো ফারুক মটরস। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ এই শোরুম ছাড়া আদার্স কেনে না মনে হয় না, ওই এক কিনতে পারে যদি হে বাড়ে পায়, কিন্তু ফারুক মটরস অলওয়েজ সব সময় দুই একটা থাই, নাম্বার একটা থাই রাখার চেষ্টা করি, ঠিক না? তা যাই হোক, কলিজার ভাই ব্রাদার, ইন্টু পিন্টু বাপ, ইন্টু মিন্টু নাই, কারণ আমি পিন্টু পিন্টু আইন পিন্টু দেয়। ওই যে সেই ইয়ামা ডিলাক্স, এই সেই ইয়ামা ডিলাক্স ভার্সন 3, 2 বছরের কাগজ, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000। আচ্ছা,
কালার ঘরে কালা, মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
শুধু 1,90,000। আচ্ছা, FZ version 1
এরপরে আছে যাইয়া এই যে ভার্সন FZ1 2015 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ।
মাত্র 90,000 টাকা,
এরপরে আছে যে ইয়া GSX bandit, GSX bandit 20-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এই 1,90,000 টাকা। বেত লাগে এটা, 1,90,000 টাকা।
1,90,000। আচ্ছা,
তারপরে আছে GSX bandit মাত্র 1,70,000 টাকা,
মাত্র 1,70,000।
18 মডেল, 2 বছরের কাগজ। এরপরে হুন্ডা CBR এর ভার্সন 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত?
কত?
1,70,000 টাকা, 1,60,000 টাকা দিয়ে দিলাম।
1,70,000, মাত্র 1,60,000 টাকা।
তারপরে যে আছে Gixxer SF latest version, এটা কি লেটেস্ট ভার্সন করেছিলাম, আর লেটেস্ট ভার্সন এটা কম নাকি?
লেটেস্ট ভার্সন
এক নম্বর এটা মিটার লাগবে, মিটার ডিসপ্লে গেছে গা। দুই নম্বর হলো যে গাড়িটা যা আছে এখন পর্যন্ত অরিজিনাল। তিন নম্বর একটু হালকা পাতলা রং করলে গাড়ি আরো নতুন। চার নম্বর হলো গাড়ি ওয়ান টেস্ট, এটা লেটেস্ট কম না, লেটেস্ট কি লেটেস্ট কম,
এটা হয়ে গেল লেটেস্ট ফেটেস্ট
লেটেস্ট ফিটিং ফিটিং, আর দাম হবে ফিটিং ফিটিং।
ফিটিং।
কত কইতারি না, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
কত? 1,20,000,
Gixxer SF 1,20,000 টাকা আছে। আরে মাত্র 1,20,000 টাকা Gixxer আছে বড় ব্ল্যাক কালার বড় লেটেস্ট ভার্সন কে দিবে কত দিবে না? 2021-এর মডেল, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, আর প্রাইস 1,80,000 টাকা।
মাত্র 1,80,000 টাকা।
আচ্ছা একটা কথা কয়ে দেই, ঈদের ভিতরে নিবেন তো, কারণ এই ঈদে তো একটা আশা থাকে, স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। আমার কিছু দরকার নাই, একটা বাইক দরকার। 75, 1,75,000 জিক্সার মনোটন তো ভাই।
1,75,000। KTM Duke দুই দুইটা
তোকে একটা সোফার দিয়ে তোকে কানের যা চুল টুল আছে সব হারাই দিবি। এটা কি KTM Duke?
এটার নাম হলো KTM ডাউট। এটাকে সুন্দর করে বলবি KTM ডাউট। আর যদি তোরা এর স্পষ্ট কইতে চাও তাহলে কবি KTM doubt. কি কবি?
Down.
KTM doubt. বিষয় হলো KTM doubt 2022-এর মডেল, 2 বছরের কাগজ, দাম হলো যাইয়া 2 লক্ষ 50, 2 লক্ষ 20, 2 লক্ষ 50, 2 লক্ষ 20, 2 লক্ষ 50, 2 লক্ষ 20। KTM কি ডাউট। ওকে, এরপরে।
ওকে।